প্রথম এই সিমের পর দুধ পড়া দেখছি, তারপরে দেয় দুধ আইছি কোথার দা, তারপরে আমি বান টান দিস পর দুধ পাইছি। দুধ পাওয়ার পরে এরপর ডাক্তার খাওয়াচ্ছি, হ্যাঁ পর না ছয় সাত দিন ধরে গিয়ে দেড় কেজি দুই কেজি দোয়াই।
প্রতিদিন দোয়ান?
প্রতিদিন দোয়াই।
এই গরু আমি জানতাম শুনি নাই যে গরু নাভি এলে দুধ হয় বা হরেও নাই ডাকেও নাই। হ্যাঁ, এই অলৌকিক ঘটনা ইয়ে শুনি আমি অনেক দূরের তাইছি দেখতে।
আমি আমেরিকান ডেয়ারির একজন এআই কর্মী। আমি সাত সাত বছর যাবৎ ফিল্ডে কাজ করতেছি। আহ, এই যে এই যে গরুটার যে একটা ব্যাপার যে গরু হিটেও আসে নাই, প্লাস বাচ্চাও দেয় নাই, কিন্তু দুধ হইতেছে, এটা আমার মানে প্রথম এই সাত বছরের প্রথমেই দেখা এরকম বিষয় যে দুধ হইতেছে, প্লাস অনেকে দুধ খাইলো, দুধের স্বাদও মানে এমনি স্বাভাবিক গরুর মতো নেই।
দুধ জমের মিষ্টি, ভালো লাগে খাইতে। আর আউলিলে পর হরও পরে আর বাসও হয় সুন্দর, খাইতে ভালো লাগে।
আসলে হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটা হতে পারে। এটা সাধারণত যে বকনা গরুর বা গাভী গরুর যে হরমোনাল যে সিস্টেমটা আছে, এটা ইমব্যালেন্সের জন্যই শুধু এটা হয়ে থাকে। আর এ গরুর দুধ খাওয়াটা সেফ, এটার মধ্যে কোনো সমস্যা নেই। তারপরও যদি মানে কোনো সন্দেহ থাকে তাহলে আমাদের এখানে মেশিন আছে, দুধ যে পরীক্ষা করার মেশিন আছে। আমাদের কাছে যদি মানে দুধটা নিয়ে আসে কেউ, অথবা আমাদেরকে যদি ইনফর্ম করে যে কারো যদি সন্দেহ হয়, তাহলে আমরা দুটো পরীক্ষা করে আমরা ই করতে পারি, দেখতে পারি আর কি। তবে আমার জানা মতে যেটা সম্পূর্ণ সেফ।